আমাদের জানতে হবে TITRATION মানে বাংলায় বলে প্রশমন বিক্রিয়া, ঠিক আছে? এই প্রশমন বিক্রিয়াতে তোমার হচ্ছে করতে গেলে একটা অ্যাসিড এবং ক্ষারের প্রশমন বিক্রিয়া করা হয়। আমরা আজকে নিলাম কি সোডিয়াম হাইড্রোক্সাইড এনএওএইচ। সেই এনএওএইচটা আমরা সলিউশন বানাবো এবং তারপরে আছে অক্সালিক অ্যাসিড, এটা আছে অক্সালিক অ্যাসিড। এই তাহলে এনএওএইচ ভার্সাস অক্সালিক অ্যাসিডের প্রশমন বিক্রিয়া। তাই এই প্রশমন বিক্রিয়া ঘটতে গেলে যে সমস্ত অ্যাপারেটাসগুলো লাগবে, এক হচ্ছে তোমার এটার নাম হচ্ছে বুরেট, আর এটার নাম হচ্ছে পিপেট, আর এটার নাম হচ্ছে কনিক্যাল ফ্লাক্স, ঠিক আছে, এটার নাম হচ্ছে বিকার। তাহলে আমরা কি করব, ওই দুটো বিকারে দুটো সলিউশন বানাবো, একটা হচ্ছে অক্সালিক অ্যাসিড এর সলিউশন, একটা হচ্ছে এনএওএইচ এর সলিউশন। সব এন বাই টেন অর্ডারে, ঠিক আছে? নর্মাল আমরা যে নর্মালিটি পড়েছি যে হাজার এম এল দ্রবণে যত গ্রাম তুল্যাঙ্ক দ্রাবদ্রবিত করলে এক গ্রাম তুল্যাঙ্ক যদি দ্রাবদ্রবিত থাকে তাকে আমরা বলবো এক নর্মাল। তো এইভাবে আমরা মোটামুটি প্র্যাকটিক্যাল করবো। তাহলে প্র্যাকটিক্যাল করতে হলে আমাকে আগে কিন্তু আগে শিখতে হবে কি করে এই পিপেট দিয়ে পিপেট দিয়ে আমরা সলিউশনকে মেজার করব, আর বুরেটে কিভাবে আমরা সলিউশনটা রেখে মেজার করব সেটা আগে শিখতে, তারপরে তো আমরা প্র্যাকটিক্যালে যাব। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে আমরা সলিউশন দিয়ে টেস্ট করবো না, আমরা জল দিয়ে টেস্ট করব। আমরা এই পঁচিশ এম এল পর্যন্ত ঠিকঠাকভাবে টানতে পারছি কিনা বা মেজারমেন্ট করতে পারছি না, সেটাই আমাদের প্রথম কাজ। তাহলে আমাদের জল দাও, বোতলে জল দাও। হুম, আচ্ছা হোক, তুই সেটা দেখ, তো তো দেখ, ভালো দেখ, তো তোরা দেখ, তাহলে আমি দেখাচ্ছি। কারণ তাহলে এই জল টানাটা হচ্ছে বড় ব্যাপার। টানতে গেলে তোমাকে করতে হবে, এই এখানে একটা দাগ আছে, হ্যাঁ এখানে একটা দাগ আছে দেখবে, এই জায়গাটা দাগ আছে, এখানে দাগটা এখানে সরি এখানে একটা দাগ আছে, এই দাগ এই দাগ পর্যন্ত টানলেই হচ্ছে পঁচিশ এম এল, ঠিক আছে? তাহলে আমি যদি মুখ দিয়ে, মুখে কিন্তু জল চলে যাচ্ছে, নোংরা জল মুখে চলে যাচ্ছে, তাহলে এরকম কিন্তু করা যাবে না। এইটা আমি দেখিয়ে দিলাম কি হতে পারে। তাহলে আমি যদি অন্য কোনো সলিউশন নিয়ে করতাম তাহলে মুখে চলে গেলে কিন্তু একটা খারাপ ব্যাপার, সেই কারণে যাতে না যায় তাহলে আমাকে কি করতে হবে, আস্তে আস্তে করে টানতে হবে, এইখান থেকে একটু বেশি টেনে নিয়ে হাতটা চিপে দিতে হবে। এই চিপে দিলাম। তাহলে দেখো ঠিক দেখো এখানে একটা দাগ রয়েছে, দাগ দেখতে পেয়েছো? এই দাগটাতে আস্তে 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 ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে একটা করে কমাতে হবে, ঠিক আছে? একটু লুজ করতে, বেশি লুজ করলে আবার পড়ে যাবে। দেখ এবারে নিচে জলের তলটা আমরা কি অবতল না উত্তল?
না অবতল। দেখো জলের তল অবতল, জল নিচে দিকে দেখলে কাছে চলে এসে দেখতে পাবে।
হ্যাঁ
জলের তল দেখো অবতল, অবতল সমতল অবস্থায় নাই কিন্তু, আছে কি?
না।
এবং সেই নিচের তলটা যেন আমাদের এই যে দাগ দিয়ে আছে না, ওই দাগে যেন থাকে। দেখো আমি দাগে নিয়ে আসছি আস্তে আস্তে করে, একটু হালকা লুজ করে, দেখো আমি ঘুরিয়ে ঘুরিয়ে লুজ করে এক একটা ফোঁটা ফেলছি যাতে ওই লেভেলটা আসে। ওই লেভেলটা আনাটা হচ্ছে বড়। তাই দেখো একবারে লেভেল আছে না, না নেই?
হ্যাঁ।
তাহলে এখানে হয়ে গেল আমার পঁচিশ এম এল। এটাকে আমি কি করবো, এখানে আমি কি করবো, এই কনিক্যাল ফ্লাক্সে নিয়ে নেবো। এই কনিক্যাল ফ্লাক্সে এরকম করে নিব। তো এই কনিক্যাল ফ্লাক্সে দেখো এখানে, এখানে নেওয়ার সময় কিছুটা কিন্তু এখানে থেকে গেল, হ্যাঁ কি না? তো এটাকে বের করবো কীভাবে, এটাকে যদি আমি এরকম একটু প্রেসার দিয়ে দিই চিপে, দেখো বেরিয়ে গেল। এক ফোঁটা যেন না হয়, কারণ আমাদের কেমিস্ট্রি প্র্যাকটিক্যাল মনে একবারে হচ্ছে নিখুঁত মান দরকার। তা সেখানে করতে গেলে সব কিছুই যেন নিখুঁতভাবে হয়। তাহলে আমাদের এক ফোঁটা যে জল ছিল সেটা আর একটা ফোঁটা যদি থেকে যায়, তাহলে আমরা একটু প্রেসার দিয়ে দিলে আর যেটুকু বেরোবে না সেটা কিছু করার নেই। এই হচ্ছে মোটামুটি পঁচিশ এম এল আমি নিয়ে নিলাম। এটা জল দিয়ে আমরা দেখাচ্ছি, এরপরে আমরা যখন সলিউশন।